মাওলানা আবু নাসের জিলানী হুজুরকে গত বুধবার রাতে মিথ্যা মামলার মাধ্যমে ফাঁসানো হয়েছে। পরবর্তী সময়ে আমরা দেখতে পেয়েছি ব্রিফিং এর মাধ্যমে একটি লজ্জাজনক ছবির মাধ্যমে ফেসবুক মিডিয়া সহ বিভিন্ন মিডিয়ায় হুজুরকে সহ বিশেষ করে যেভাবে আলেম সমাজকে অপমানিত করা হয়েছে, আজকে আমরা হুজুরের প্রাক্তন ছাত্র যারা ছিলাম, আজকে কদিরখিল ইসলামিয়া ফাজিল মাদ্রাসার যারা প্রাক্তন ছাত্র এবং বর্তমান যারা ছাত্র রয়েছি, শিক্ষার্থীরা রয়েছি, আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন হুজুর কেমন ব্যক্তিত্বের অধিকারী ছিলেন, কেমন পার্সোনালিটি ছিল, সেটা কাউকে বলে বোঝাতে হবে না। তিনি কেমন সৎ ন্যায়পরায়ণ ব্যক্তিত্ব ছিলেন, অত্র এলাকার প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি নারী পুরুষ, প্রত্যেক ছাত্র শিক্ষক জনতা তার সাক্ষী দিবে। আজকে আমরা বলতে চাই, হুজুরের ব্যাপারে যে সমস্ত মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, সে সমস্ত অপবাদ একজন ছোট্ট নাবালক শিশু বিশ্বাস করবে না। একজন পালক, একজন পাগল, একজন মস্তিষ্ক বিকৃত ব্যক্তির পক্ষে এগুলো বিশ্বাস করা সম্ভব নয়। হুজুরকে যেভাবে সামনে অস্ত্র দিয়ে, গোলা বারুদ দিয়ে, মিথ্যা সাজানো মামলার মাধ্যমে মানুষকে বলে পাইতে চলছে, সেটা শুধুমাত্র আল্লামা আবু নাসের জিলানীর অপমান নয়, এই অপমান সমগ্র কদিরখিলবাসীর, এই অপমান সমগ্র কদিরখিল মাদ্রাসার, এই অপমান সমগ্র বোয়ালখালীবাসীর, এই অপমান সমগ্র আপামর ওলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের। সুতরাং যারা আলেম সমাজ রয়েছেন, যারা ছাত্র সমাজ রয়েছেন, কদিরখিলের আপামর সুন্নি জনতা রয়েছেন, আমরা দাবি জানাবো, আমরা আপনাদের আহ্বান জানাবো, আপনারা আর ঘরে বসে থাকবেন না। আমরা আর ঘরে বসে থাকবো না। এই অপমানের শোধ আমাদেরকে নিতে হবে। আমরা আজকে এই মানববন্ধন থেকে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, যদি হুজুরের নামে রিমান্ডের আবেদন করা হয়, আমরা বোয়ালখালী সহ সমগ্র প্রশাসনকে অচল করে দিব। সমগ্র চট্টগ্রামে ব্যাপক আন্দোলনের ডাক দিব। আমরা সমগ্র বাংলা বোয়ালখালী সহ সমগ্র চট্টগ্রামের প্রশাসনকে অচল করে দিব।
সুতরাং যারাই আজকে ষড়যন্ত্র করে আমাদের সম্মানিত ওস্তাদজিকে জেলের মধ্যে বন্দী করেছে, তাদের ষড়যন্ত্র আপনারা চিহ্নিত করে অতি তাড়াতাড়ি আপনারা আমাদের হুজুরকে বিনা নির্দোষভাবে, বিনা শর্তে মুক্তি দান করে উত্তাল এই ছাত্র জনতাকে শান্তিতে ঘরে ফিরে যেতে আপনাদের যেন সদয় দৃষ্টি হয়। আমি প্রশাসনের আরো দৃষ্টি আকর্ষণ করব, একজন আলেম যিনি মাদ্রাসার মধ্যে ছাত্রছাত্রীদেরকে দ্বীনের আলম শিক্ষা দেয়, ন্যায়ের কথা শিক্ষা দেয়, কোরআন হাদিসের কথা শিক্ষা দেয়, ওনার মাধ্যমে এই অপচেষ্টামূলক যেই জিনিসগুলো দেওয়া হয়েছে, আমরা নয়, শুধু যদি পুরো বোয়ালখালীতে জরিপ চালানো হয়, তাহলে একজন লোক পাবেন না যে হুজুর এই কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.